আমি ওইসব শুনতে চাই না, কোথায় আছে সেটা বল আগে।
আর কাকা বিক্রি করে দিয়েছি হাজার টাকায়, বিক্রি করে দিয়েছি হাজার টাকায়, হাজার টাকায় বিক্রি করে দিয়েছি।
কি
মদ খাও, মদ খাও তুমি।
মানে পাড়া তুই বিয়ে করেছিস মানে?
আরে
পাড়া তুই আগে তুই জানিস ও আমার জান, তুই তুই নিয়ে আয়।
আরে তুমি অত উত্তেজিত হচ্ছে।
তুই উত্তেজনা আমার, তুই জানিস ও পাড়া আমার। তুই
Flashback.
Hello, এ কাকা কোথায় আছো? বাড়িতে?
হ্যাঁ বাড়িতে।
এ, আমার akash ফোন করলো, ডাকছে, বলে পপিকে পাওয়া যাচ্ছে না, আমি যাচ্ছি, তুমি কোথায়?
কি বলছিস তুই?
কি বলছি মানে সত্যি?
পপিকে পাওয়া যাচ্ছে মানে?
হ্যাঁ, তুমি আমাকে বললো ডাকছে, তুমি আসো, কাকাকে ফোন করে আনো তো, পপিকে পাওয়া যাচ্ছে না।
মানে?
হ্যালো হ্যালো কাকা, akash বলছি।
হ্যাঁ বল।
আরে সে পপি, সকালে বললাম না পপিকে নিয়ে শুটে যাচ্ছি, মানে ফটো শ্যুট করতে,
হ্যাঁ
তো সেখানে এসেছিলাম বুঝলা তো।
হ্যাঁ
তার তারপরে না আমি আমি একটু বাথরুম করতে গেছিলাম, বাথরুম করে এসে দেখি সে পপি নেই কাকা।
কি বলছিস তুই?
হ্যাঁ কাকা, সে পপিকে আর খুঁজে পাচ্ছি না কাকা।
তাহলে আমি এক্ষুনি আসছি, ঠিক আছে?
হ্যাঁ তা তুমি আসি কি করবা, তুমি কি আর খুঁজে বের করবা নাকি?
আমি তোরে বলেছি বলো, তোকে দিয়ে পাঠিয়েছি, ঠিক আছে? যদিও অন্য কিছু আমি যদি না পাই না তো অবস্থা খারাপ হয়ে যাবে বলো, আমি বলে দিচ্ছি akash। আমার মাথা গরম করে ও আমার জীবন, ঠিক আছে?
আমি তো বললাম তো, সে তো
বারবার বলছি তোকে, তোকে যখন আমি বলেছি যে দেখ সাবধানে রাখিস, তারপরে তুই এই জিনিসটা করেছিস। আমি এক্ষুনি আসছি, রাখ বাড়া রাখ, আমি আসছি।
আরে কি ভুল বলো তো, কোথায় চলে গেছে, আসো, খুঁজতে হবে, নাটক করো না তো, তাড়াতাড়ি আসো।
আই পাড়া রাখ, আমি আসছি, বোকাচোদা রাখ।
আমরা কোথায় আছি জানো তুমি?
কোথায় আছিস?
আমরা কোথায় আছি তুমি জানো?
কোথায় বল।
গালাগালি দিচ্ছে কাকা, কোনোদিন গালা, মাথা গরম কেন তোমার তো?
কত কত কত
তুই তুই বুঝতেই পারছিস না যে আমাকে, মানে তুই এটা কি বলছিস আমার সাথে?
আরে বাথরুম করতে গেছিলাম, এসে দেখি পপি নেই, তা আমাদের কি দোষ এখানে?
তুই কোথায় আছিস সেটা বল, আমি সেখানে যাচ্ছি।
আচ্ছা তুমি আমবাগানে চলে আসো, যেখানে আমার আমবাগান মাঠে,
এই তো আমরা যেখানে নুনু নুনু খেলতাম, হলু
আমবাগান মাঠে আসো।
ঠিক আছে বলো, ঠিক আছে, ওখানে রাখ, আর আমি দেখছি, রাখ, আসছি।
হলু খেলতাম, হলু হলু। আসো, হলু হলু খেলবো।
Two thousand years later.
আমি বোতল দিয়ে চেয়াজ করি।
হুম,
এ
কি হয়েছে রে? কই আমার পপি কোথায়? এ আমার পপি কোথায়? হ্যাঁ
আরে কাকা এসছে তো। আরে বসো বসো বসো,
আরে বসবো, আমার পপি, পপিটা কোথায় তুই বল না।
আরে বসো, পপিকে আনছি, বসো। আরে বসো, এই নাও কাকা,
তোরা বাড়া বাড়া এসব নিয়ে ভাই করবি না, ঠিক আছে?
ফেলছো।
ফেলছো কেন মানে?
আরে পপি আছে তো, তুমি চাপ নিচ্ছ কেন?
এই কাকা ওভার এক্সপ্রেশন মা তো খাবো না তো।
কি হয়েছে? পপি বললাম তো।
এই আমার কাকা ওভার এক্সপ্রেশন মা।
জানিস ও আমার ও আমার কতটা জীবন জানিস তুই?
আরে বসো, পপি রয়েছে একটা জায়গায়, তুমি বসো, আমি বলছি, আমি সাইডে।
তুই পপিকে নিয়ে আয় আমার কাছে এক্ষুনি।
আচ্ছা আমি নিয়ে আসছি, তুমি এখানে বসো, এখানে বসো, আমি পপিকে নিয়ে মাথা ঠান্ডা করে বসো।
ঠিক আছে আমি বসছি, নিয়ে আয়।
না এক ঢোক মাল খাও।
না
আমি এসব খাবো না, আমার আগে পপিকে নিয়ে আয়, তারপরে আমি দেখছি।
আরে ঠিক আছে, মাল খেতে হবে না, চিপস খাও,
খাওয়া খাওয়া একদম খাওয়া না,
না আমি কিচ্ছু খাবো না, আগে ওকে নিয়ে আয়।
চিপস খাও।
পাঁচ দরকার।
হুম,
দুনিয়া
এই গান
এমন কামাল
কি হলো রে?
এই আলাদি
করে আলাদি।
বিষ নাই অমৃত।
জানবে না, খাও। বলবো কাকা কষ্ট হবে,
হ্যাঁ বলে দে কাকা যা।
কি বললি রে
আমি জানি না, আমি তো ভাই খেতে এসেছি, আমাকে ডাকলে ফোন করে চলে আসে।
akash?
হ্যাঁ বলে দে বলে দে, হ্যাঁ বলে দে।
বলে দেবো।
বল এই সন্তু মোটা সন্তু বেঁচে দিচ্ছিস।
আচ্ছা তাহলে কাকা সত্যি কথা বলবো, তুমি মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা গরম করলে হবে না।
মাথাটা কি বলছিস সেটা বল তুই আগে।
আর সত্যি কথা শোনো, হ্যাঁ
হ্যাঁ ভাই একটা চিপস খেতে খেতে বল। হ্যাঁ গা গোলাবে না তো।
আর আমি আসলাম, পপিকে সকালে বললাম যে নিয়ে এসছি, বললাম ঘুরতে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঘুরতে নিয়ে যাচ্ছিস।
আর একজন দাদা বলছে কি যে ভাই তোদের কুকুরটা তো পপিটা তো হেবি সুন্দর। আমি দাদা ওরকম কথা বলো না। কারণ বলছে কি যে দিবি, আমি হাজার টাকা দেবো, দিবি? আমি বললাম যে বললাম যে হাজার টাকা দেবো।
হ্যাঁ তা
তখন ওদেরকে ফোন করলাম, এরা বলছে ঠিক আছে চল বেঁচে দে, আর গরমের সময় একটু মদই খেয়ে নি।
বিয়ার খাবো আমি, বিয়ার খেয়ে
বিয়ার হাজারটা টাকা দিচ্ছি, পপিকে দিয়ে দে, আমাকে খুব ভালো লাগছে পপি।
হ্যাঁ তা বলে কি
তারপরে আমাকে প্রীতমকে আর অমিতকে ফোন করলাম, বলছে চল ভাই তাহলে হাজার টাকায় পার্টি হয়ে যাক। তাহলে লাস্টে এই
না না, বলছে মদ খাবি আমাকে বলেছে, আমি জানি
টুয়াক টুয়াক কিনে নিয়ে এসেছি, শেষ করে ফেলেছি।
এই পার্টি করলাম আর কি।
আমি জানি আমি মদ খেতে এসেছি, খাওয়া দাওয়া চলে যাবো।
ওই আমি ওইসব শুনতে চাই না, কোথায় আছে সেটা বল আগে।
আর কাকা বিক্রি করে দিয়েছি হাজার টাকায়, বিক্রি করে দিয়েছি হাজার টাকায়, হাজার টাকা বিক্রি করে দিয়েছি।
কি
মদ খাও, মদ খাও তুমি একটু।
মানে বাড়া তুই বিয়ে করেছিস মানে? তুই জানিস বাড়া আগে নিয়ে আয়।
আরে মার, আরে কাকা মারছে ভাই,
এগুলো কি করছিস ইয়ে করেছিস তুই আগে নিয়ে আসবি কি?
আমি তো জানি না কিছু কাকা।
এটা পড়ে যাচ্ছে যাচ্ছে।
ওই আমাকে লেখো মদ খাবে।
আরে কাকা মদ, আরে আরে
তুই তুই আগে তুই জানিস ও আমার জান, আবার বাপ ইয়ে খাচ্ছিস।
আরে কাকা দাঁড়া, মাথাটা মাথা ঠান্ডা কর।
আগে তুই নিয়ে আসবি কি?
আরে চিপস খাও, চিপস খাও।
তোকে আমি আনতে বলেছি বলো,
আরে কোথার দিনে আসবে এখন, বিক্রি করে দিস হাজার টাকায় কি দেবে সে?
তোকে কি বিক্রি করতে বলেছি? তুই আমার মাথা গরম করেছিস না, কোথায় করেছিস বল?
আরে কাকা তুমি মারছো কেন
তুই আগে নিয়ে আয়,
হ্যাঁ বিক্রি
কাকা? এমনি আমি
দাদা দাদা
করে দিয়েছি।
বলছি।
তাহলে একটা কিনে আনবে পাবো।
এই এসছি।
আরে আবার কিনে এনে দেবো না, তুমি মাথা ঠান্ডা করে চিপস
তুই
হ্যাঁ ভাই এটা
খাও, চিপস খাও কাকা, চিপস খাও, চিপস খাও,
নিয়ে আয় ভাই আমার যে ইয়ে
লোক তো একটু পরে বলতে পারতিস, এখন ডেকে কেন বললি তুই?
তো বললাম তুই নিয়ে আয়।
চিপস খাও। আরে তুমি অত উত্তেজিত হচ্ছে।
তুই উত্তেজনা আমার, তুইও জানিস ও আমার তুই নিয়ে আয়।
আরে
ও আমার জীবন, তুই নিয়ে আসবি কি? তুই নিয়ে আয়।
আরে দাঁড়াও, মদ দাও। আমি মদ দে, কাকার মাথা গরম হয়ে যাচ্ছে। কাকা মদ খা, আরে থাম, কোক খাও, কোকা কোলা খাও, আরে খাও।
হ্যাঁ বাদ দাও, পপিকে এনে যাবে।
পপিকে এখন আনা অসম্ভব কাকা।
মদ ফেলে দিল, মদ তো ফেলে দিল কাকা, কোল্ড ড্রিঙ্কস কাকা।
দাদা ওই কোকা কোলা খাও। আচ্ছা এখানে,
তোরা ভাব, তোরা হচ্ছে ওকে নিয়ে এসে আমার জীবনকে নিয়ে এসে তোরা এইসব করছিস।
আচ্ছা এই বোতলটা আছে, এটা খাও।
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, মাথা ঠান্ডা করো, একটু খাও, একটু খাও, খাও। তা তুমি তাহলে চিপস খাও।
আমি খাই না ওইসব। চল পাড়া
ফেলে দিচ্ছ কেন? ফেলে দিচ্ছে ভাই, কি করবো?
পানি ধরে আমার তুই আগে নিয়ে আয়।
বাড়া চাট ফেলে দিচ্ছে বাড়া।
আরে তো তুমি একটু থামস আপ খাও।
বোকা মারানি বাড়া আমার, তুই নিয়ে আসবি কি? akash ভাই একটু নিয়ে আয়, আমি বলে দিচ্ছি বল। আমার
আরে আমি কোথার থেকে আনবো? আমি হাজার টাকা বিক্রি করে দিয়েছি তো।
তোকে কে বলেছে বল?
আমি বলছি শোনো তাহলে, আমাকে একজন বলছে বিক্রি করবি, হাজার টাকা দেবো গরমে।
হ্যাঁ, লোকে কি বলেছে? তুই তুই অন্যজনের জিনিসকে কেন এ করবি? তুই তুই জানিস না যে ও আমার কতটা জীবন?
আমি তো জানি, তারপরেও ভাবলাম যে হাজার টাকা দিচ্ছে, আর লোভ সামলানি আমার, লোভ সামলানি যাবে না।
হ্যাঁ, তাহলে তুই কেন এ করবি?
আমি মদ
লোক লোক শালা
গরম যা পড়েছে একটু মদ খাচ্ছি, তা কী হয়েছে?
তো মদ খাচ্ছিস বলে আমার জিনিস, আমার যে জীবন তাকে নিয়ে বেঁচে।
আমার কাছে তো টাকা ছিল না কাকা, কী করবো তাহলে?
হ্যাঁ,
মদ খাবো না তুমি বলো গরমে?
ওইসব জানি না, তুই নিয়ে আয়। কোথা
কোথার থেকে নিয়ে আসবো এখন? এখন তো বিক্রি করে দিয়েছি, এখন মদ খাচ্ছি।
তোকে মারা ইয়ে করতে বলেছি তো?
আরে কাকা তুমি মারছো কেন?
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, বাড়া, নিয়ে আয়।
শোনো তা, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
তোকে বাড়া আমি নিয়ে আসতো, তুই জানিস না তো, তোকে বলেছি তোকে বাড়া
আরে ঠিক আছে, মাথা ঠান্ডা, আরে কাকা মারছো,
নিয়ে আসবি কি? হ্যাঁ,
ঠিক আছে তুমি মাথা ঠান্ডা, এখানে আসো, এখানে আসো।
এখানে আসে না, তুই বল।
আরে মদ তুমি একটু খাও, মাথা ঠান্ডা করো, শোনো আমার কথা, এখানে বসো।
মদ তুই আগে নিয়ে আসবি, তুই আমার পকেটে নিয়ে আসবি,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুই নিয়ে আসবো, নিয়ে আসবো, তুমি বসো, বসো এখানে বসো।
তুই নিয়ে আয়, আগে নিয়ে আয়।
তো ওরাও তো খেয়েছে, পিতাদেরকে কিছু বলছো না, আমাকেই বলছো।
তুই আমি জিনিসটা কাকার হাতে দিয়েছি, তুই বলেছিস যে কাকা আমি নিয়ে যাচ্ছি।
তুমি আমার হাতে দিয়েছো। হ্যাঁ
হ্যাঁ, তুই নিয়ে, আমি বললাম ঠিক আছে তুই নিয়ে যা, কিন্তু দেখিস ও আমার বলে জীবন যেন কোনো কিছু না হয়।
হ্যাঁ, আমি বলেছি আমি ঘুরতে নিয়ে যাচ্ছি। হ্যাঁ তুমি বলেছো, তারপরে আমাকে বললাম না যে একশো টাকা হাজার টাকা দিলো, তাই হাজার টাকা এসে আমি নিয়ে আসলাম।
হ্যাঁ, আমার এখন কি মনে হচ্ছে জানিস, তোদেরকে মেরে যদি মেরে ফেলে দেয় তাও আমার ইয়ে মিটবে না, তুই জানিস?
বলো। আরে কাকা, হ্যাঁ না, তুমি একটু থামস আপ খাও তাহলে, তোমার পপির টাকার জিনিস,
কোনো কিছু খাবো না, সরা, নাহলে সব ফেলে দেবো লাথি মেরে।
পপির টাকার জিনিস তুমি একটু খাও, পপির টাকার জিনিস একটু খাও।
সরা, তুই আগে সরা, তুই যেখান থেকে পারিস আমার নিয়ে আয় ওকে।
কোথার থেকে নিয়ে আসবো? আমি তো বিক্রি করে দিয়েছি,
কোথার থেকে নিয়ে আসবি আমি ওসব জানি না, নিয়ে আসবি হ্যাঁ কি না?
আমি তো বিক্রি করে দিয়েছি, বিক্রি করে দে। প্রীতম এদিকে এসো।
হ্যাঁ ভাই, এবার ফোন করেছিলাম যে পপিকে না বাড়া, সে আর পাগলা ছিল, তিন হাজার টাকা বেঁচে দিয়েছে ওকে, হাজার টাকা পেলে তিন হাজার টাকা বেঁচে দিয়েছে বাড়া, কি হবে?
আরে এই যে বড় যা কাকা যা, ঠিক আছে।
ওসব নিয়ে আয়। আর তোরা মানে খেতে পারছ বোকা না, যা বলবে।
খাবে না, লোকের জিনিস ইয়ে করবে।
আরে কাকা তুমি রাগ করছো কেন? থামস আচ্ছা থামস আপ পাইল করে দিচ্ছি, খাও। ও প্রীতমকে বলছে তিন হাজার টাকা নাকি আবার বিক্রি করে দিয়েছে। থামস আপ পাইল করে দিচ্ছি
akash, আরো মাথা গরম করিস না, এখন বলে দিচ্ছি, তুই আগে নিয়ে আয়,
আমি বলছি শোনো, গরমের মধ্যে একটু তোমার ছেলেপিলেরা একটু একটু আনন্দ করছে, তা তুমি পপি তোমার আগে পপি হয়ে গেল ছেলেপিলের আগে।
তুই নিয়ে আয় যা, কার কাছে জিনিস তুই নিয়ে আয়। হ্যাঁ আগে আমার, তোদের চেয়ে বড় জিনিস ও আমার, ঠিক আছে?
সত্যি বলতে পারলে তুমি কাকা কাকাকে এত ভালোবাসো তুমি,
হ্যাঁ একদম। তোরা বেইমানি করবি কিন্তু ও বেইমানি করবে না,
তা তাহলে তুমি একটু মাথা ঠান্ডা করো না, একটু খাও খাও
ঠিক আছে? আবার
খাও খাও খাও
কোথায় ছিল?
কোথায় ছিল? তিন হাজার টাকা বেচে কিনে আনলাম।
কোথায় ছিল?
আহ
হ্যাঁ, আর কিনে নিয়ে এসছি, কিনে নিয়ে এসছি পপিকে।
একটু খাও খাও খাও, একটু খাও, মদটা খাও।
হ্যাঁ খাও, এবার মদটা খাও, মদটা খেয়ে দেখো আগে, মদটা খেয়ে দেখো।
আরে খাও মদটা খাও,
সর এখান থেকে, সরো আমার
আরে মদটা খেয়ে দাও, কি মদটা খাওয়া আগে,
আরে মদটা তো খাও, আরে মদটা খেয়ে দেখো কেমন। আমি জানি তোমার পপি খুব জীবন।
মদটা কেমন হয় খেয়ে দেখো, একদম না, একদম না, একদম না, আরে
না
একটু খাও একটু খাও একটু খাও একটু খাও, হা করো হা করো হা করো হা করো হা করো হা করো
ভালো একদম না, আরে ভালো একদম না, আরে হা করো। হ্যাঁ
হ্যাঁ
কি এটা? এটা কি মদ?
কি এটা?
দেখো তো,
এটা আনসার
এ গো কি হলো?
কি হলো রে?
ওই দেখো নারকেল গাছের পিছনে দেখো, নারকেল গাছের পিছনে ছাগল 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 ছাগল
মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, ওইদিকে তাকাও একটু, ওইদিকে তাকাও ভাই, দেখো
কি
তুমি আজকে আমাকে যা মারলে কাকা গরমে গরমে যা খাওয়ালা পোদে রাতে, সত্যি কথা পোদে আমার।
কি বাড়া বলে লাথি মারলে তো পোদে আমার, তোমার বাড়িই যাবো না দাদা। পোদে লাথি মার, পোদে লাথি মারে ঝাট বাড়া, এটা মদ বাড়া, খালি বোতল।
আমার, তুই জানিস, তুই জানিস যে আমার কতটা জীবন, হ্যাঁ জানিস যে আমার এখানে এ আমার হচ্ছে সবচেয়ে বড় জীবন।
হ্যাঁ ব্যাগে ঢোকা। তা তাই জন্য তো রিয়াকশনটা নেওয়ার জন্য তো তোমার ওটা জীবন
আমি তো জানি তোমার জীবন, এই জন্য ভাবলাম আমরা তিনজন প্ল্যান করেছি যে সকালে চলো কাকার আজকে জীবন কিনে আমরা কি কি অবস্থা।
তা আজকাল তুমি সত্যি মদ খাও তাহলে? পপিকে ফেরত দিলাম, পপিকে ফেরত দিলাম, সত্যি হলে মদ খাও।
তো গাইস ফাইনালি আর কিছু বলার নেই।
তো গাড়ি যা কি বলবো যে আমার তোরা এরকম ভাবে তুই যা করেছিস করেছিস, তুই ওরে নিয়ে লাস্টে করে দিল।
বিকেলে
খেলান কেলিয়েছে, কেলিয়ে পাচা লাল করেছি।
গাইস কি বলবো যে আমার জীবনকে নিয়ে যে আমার উপরে prank করে দিল।
পপিকে পেয়ে গেছে, তোমার জীবন পেয়ে গেছে।
আরে গাইস
আজকে রাত্রে মদ আর মাংস কাকার বাড়িতে।
হ্যাঁ তো গাইস ওই কি বলছি এগুলো,
আমরা সব খাই না কিন্তু, সত্যি কথা বলছি ভাই। আর কাকা জানে আমরা খাই না, তবুও এনে বিশ্বাস করলো কি না আমি সেটাও জানি না। তুমি বিশ্বাস করলে কি করে আমরা খাচ্ছি এটা বিশ্বাস,
কারণ ওকে এসে আমি দেখতে পাইনি বলে আমার মাথা আরো গরম হয়ে গেছে।
বাবা খেতে গেছে
সেটা আমি মানছি, তাই বলে তুমি বিশ্বাস করো যে আমরা মদ খাচ্ছি?
কারণ আমাকে বলে তোরা নিয়ে এসছিস যে আমরা ঘুরতে নিয়ে যাচ্ছি, তারপরে ফটোশুট করবে কি করবি তোরা বললি, তারপরে এসে দেখছি নেই, তারপরে দেখছি তোরা এখানে এইসব করছিস।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভাবলা কি ওটা বিক্রি করে দিয়ে ওকে বিক্রি করে মদ খাচ্ছি?
আমি তো এটাই ভাবলাম।
তো ভাই আর কিছু বলার নেই। ভিডিওটা কেমন এনজয় করেছো একটু কমেন্ট করে জানিও। আর আমাদের তিন ভাই ছিল আমার সাথে আজকে, ওরা যদি না থাকতো হয়তো হতো না এরকম, ঠিক আছে।
দাদা একটু মদটা খেয়ে দাও।
আরে
ওরা বিশাল কেলেইছে কাকা, সত্যি কথা বলতে কাকাই প্রথম কেলালো আমাকে, ঠিক আছে, আর অন্যরকম কেলেইছে।
আমার কি বলো, মারতে নিজেদের মধ্যে তো এখন এতটাই মানে ইয়ে লাগছে নিজের মধ্যে, মানে মারতে ইচ্ছা করছে না।
হ্যাঁ।
কোনোদিন তো আমি এরকম ইয়ে করি না, কিন্তু
মালটাকে বেছে দিয়ে এবারে মাংস খাবো। এই
পপি
ওকে এ করছি, আর ওকে আমি খুব ভালোবাসি বলে তার কারণে আমার হাতটা আজকে এতটাই উঠেছে। তো যেই হোক না কেন, যদি আমার, আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, মানুষকে বেশি ভালোবাসতে যাবে না।
তো ঠিক আছে, আর কি করে, আস্তে আস্তে আস্তে,
যদি ভালোবাসতে যাও তো এই এদেরকে, পশু পাখিকে ভালোবাসবে, তো সে তোমাকে দেখবে, ঠিক আছে?
একদম ওয়াফাদার ওয়াফাদার
একদম একদম। তো
কিন্তু মানুষ তোমার সাথে বেইমানি করবে, কিন্তু এ কখনো বেইমানি করবে না। তো গাইস একটাই কথা বলবো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে?
এটা কিন্তু ঠিক। কাকাকে নিয়ে কিন্তু কাকা এখন বলছে, তো করে দাও, আর বেশি কিছু করো না ভাই, কিছু বলো।
খেলাবো পরে আমরা, বিহাইন্ড the scene খেলাবো, আমরা বিহাইন্ড the scene খেলাবো পরে, মালটার গায়ের উপরে লাত মারবো।
হ্যাঁ নিচে ওই যে আমার খাচ্ছে।
তো চলো।
চলো আসছি নেক্সট ভিডিওতে, টাটা টাটা করে দাও।
Next, tata.